যোগ্য চাকরি প্রার্থীদের বিকল্প ব্যবস্থা এবং চাকরি চোরদের শাস্তির দাবিতে বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো মুর্শিদাবাদ জেলা বিজেপির পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে বহরমপুরে জেলা বিজেপির কার্যালয় থেকে খাগড়াসহ বিভিন্ন এলাকায় পরিক্রমা করে বিজেপির এই প্রতিবাদ মিছিল হয়। এই মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির নেতা দিলীপ ঘোষ সহ মুর্শিদাবাদ জেলা বিজেপির নেতৃত্ব ও দলের অগণিত কর্মীরা।
চুরি করে তোমার নেতা, চাকরি চাইলে মেলে ভেতা, এই তৃণমূল আর না, আর না, আর না। আরে চুরি করে তোমার নেতা কি ছাব্বিশ হাজার চাকরি হারা তোমার দলের টাকার খেলা মুখ, যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা এবার তোমায় ভরবে জেলে, এই তৃণমূল আর না। আরে চুরি করে মূল আর না। আরে চুরি করে তোমার নেতা, চাকরি চাইলে মেলে ভাতা, এই তৃণমূল আর না। আর নাই দরকার। ছাব্বিশ হাজার চাকরি ছাড়া
এদিন মিছিলের মাঝে শীর্ষস্থানীয় নেতৃত্ব দিলীপ ঘোষ বলেন, এই মুহূর্তে একদিকে চাকরি প্রার্থীদের টাকা খেয়ে বসে আছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে হারানো চাকরি চাইতে গেলে পুলিশের মার খেতে হচ্ছে তাদের। এর থেকে বড় দুর্ভাগ্যের বিষয় আর কি হতে পারে।
এই যে আট হাজার অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে। আর যে আঠারো হাজার বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে mamata banerjee. যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না। ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নেই ওটাকে সরায়, কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিয়েছেন, তার ব্যাপারে কী হবে বলুন? ওয়াকফ ভুলে যান, সারা দেশ ভুলে গেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।